আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা। অনার্স ভর্তি পরীক্ষার্থীরা মানুক আর না মানুক, আমি যেহেতু এতগুলো বছর যাবৎ এই অনার্সের ব্যাচগুলো নিয়ে কাজ করেছি, সেই অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে পারি যে আগের সকল ব্যাচ যে সকল সুবিধা ভোগ করেছে বা যে সমস্ত সুবিধা পেয়েছে, 2026 সালের ব্যাচ তার কিঞ্চিত পরিমাণ সুবিধাও পাবে না বা সামনে কোনো ব্যাচই এরকম সুবিধা পাবে না। মাত্র 310 টাকায় যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। তার ছোট্ট একটা সুবিধা নিয়ে আজকে কথা বলবো এবং আজকে তোমাদের একটা সতর্কবার্তা দিব। কোনো শিক্ষার্থী যদি আজকের এই সতর্কবার্তা অনুযায়ী সামনের অ্যাডমিশনগুলো সেভাবে সাজাতে পারে তাহলে তার জন্য সামনের ভবিষ্যৎটা সুন্দর, আর যদি এখন থেকে সতর্ক না হতে পারে তাহলে সামনে তার জন্য খারাপ একটা পরিস্থিতি অপেক্ষা করছে। ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে আমাদের আগে কি সিস্টেম ছিল জানো? আগে সিস্টেম ছিল ঢাকা ইউনিভার্সিটি সহ আলাদা অন্যান্য সকল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কমপ্লিট হবে, পরবর্তীতে সবার শেষে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়। এতে শিক্ষার্থীদের জন্য প্লাস পয়েন্ট কি ছিল? একটা শিক্ষার্থী মেডিকেলে চান্স পায়নি, একটা শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়নি, অন্যান্য কোনো ইউনিভার্সিটি চান্স পায়নি, অথচ তার স্বপ্ন আছে যে আমি কোনো ধরনের গ্যাপ দিব না, আমি অনার্সে পড়াশোনা করব। সেক্ষেত্রে ওই শিক্ষার্থী কি করেছে, সে যখন কোনো জায়গায় চান্স পেল না তখন গিয়ে সে অনার্সে ভর্তি হতে পেরেছে। কিন্তু এই বছর দেখো অনার্সের ভর্তির ডেট আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, পরীক্ষার ডেটটাও খুব শীঘ্রই তারা জানিয়ে দিবে। সবকিছু যদি আমি এখনই জেনে যাই এবং এই অনার্স ভর্তি পরীক্ষায়ও যদি আমি উত্তীর্ণ না হতে পারি বা আমি যদি অনার্স ভর্তি পরীক্ষা না দিই, সেক্ষেত্রে অন্যান্য যে ইউনিভার্সিটির পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষাগুলোতে আমি কি কখনো উত্তীর্ণ হতে পারবো? মানে আমার জন্য একটা যে প্লাস পয়েন্ট পড়ে থাকতো যে আমি এখন বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছি, যদি চান্স না পাই সেক্ষেত্রে গিয়ে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবো, এরকম একটা সুযোগ প্রতি বছর ছিল। যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় আগে অংশগ্রহণ করেছে তাদের এরকম একটা সুযোগ ছিল। পরবর্তীতে কেউ আর ঝরে পড়ে যায় নাই বা কারোরই বছর গ্যাপ হয়নি, তারা অনার্সে পড়াশোনা করেছে, পরবর্তী বছর গিয়ে হয়তো আবারও ইউনিভার্সিটিগুলোতে ট্রাই করেছে, যদি চান্স পাই সেক্ষেত্রে ভর্তি হয়েছে, আর চান্স না পেলে ওই অনার্সেই তারা পড়াশোনাটা রানিং রেখেছে। কিন্তু 2026 সাল দেখো এরকম কোনো সুযোগ নাই। একটা শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে নাকি বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবে, কোনটা করবে সে এখন নির্ধারণই করতে পারছে না। যদি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রিপারেশন নিই তাহলে অন্যান্য ইউনিভার্সিটির জন্য হচ্ছে না, যদি অন্যান্য ইউনিভার্সিটি টার্গেট করে প্রিপারেশন নিই সেক্ষেত্রে যদি ওইগুলোতে না হয় সেক্ষেত্রে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো কিনা, এরকম একটা টেনশন লেগে যাচ্ছে। এই জায়গা থেকে আমার ছোট্ট একটা সতর্কবার্তা যেটা মাথায় রাখবে এবং সেই অনুযায়ী কাজ করবে ইনশাল্লাহ তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও না কেন অনার্সে তোমার জন্য কিঞ্চিত পরিমাণ সুযোগ অবশ্যই থেকে যাবে। প্রথম কথা হচ্ছে অনার্সের ভর্তি পরীক্ষা যখন হবে তখন তুমি মাস্ট বি অনার্সের ভর্তি পরীক্ষা দিবে। অন্যান্য সকল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার পাশাপাশি তোমার চিন্তা ভাবনা যদি এরকম থাকে যে আমার যদি পাবলিক কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স না হয়, তাহলে যদি অনার্সে চান্স হয়, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি চান্স হয়, তাহলে আমি এখানে ভর্তি পরীক্ষা দিব এবং উত্তীর্ণ হলে ওইখানে আমি পড়াশোনা করবো। যদি এরকম চিন্তা ভাবনা থাকে, যদি অন্যান্য ভালো জায়গা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি ভালো জায়গা না হয় সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বে। যদি এরকম চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখনই হোক তখন তোমাকে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। একই দিনে দুইটা পরীক্ষা হবে না, মানে একই ডেটে দুইটা পরীক্ষা হবে না। এক ইউনিভার্সিটি অন্য ইউনিভার্সিটি থেকে একটু আলাদা করে, যে আজকে একজন 5 তারিখে করলো, আরেকজন 10 তারিখে, এভাবে তারা পার্থক্য করে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অন্যান্য কোনো ইউনিভার্সিটির সাথে তাদের ভর্তি পরীক্ষার ডেট ফেলবে। তারাও চাইবে যে অন্যান্য সকল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার পর শিক্ষার্থীরা যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারে। এখন হয়তো অনেকে ভাবছে যে আমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই সেখানে চান্স পেয়ে যাই, তাহলে অন্যান্য জায়গায় ভর্তি হতে পারবো না। না, এরকম চিন্তা করা যাবে না। তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, যদি চান্স পাও এটা বোনাস হিসেবে থেকে গেল, এটা সাইডে থেকে গেল। পাশাপাশি অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দাও বা সাত কলেজে ভর্তি পরীক্ষা দাও, যদি ওই সমস্ত জায়গায় চান্স হয়ে যায় তাহলে তো ভর্তি হয়ে গেলে। আর যদি চান্স না হয় পরবর্তীতে এইখানে এসে মিনিমাম ভর্তিটা হতে পারবে, অর্থাৎ একটা কলেজ তোমার কনফার্ম হয়ে আছে। আর যদি কেউ মনে করে না আমি শুধুমাত্র পাবলিকেই পরীক্ষা দিব, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দিব না, তার জন্য হিসাব আলাদা। তবে এতটুকু মনে রাখো যে এখন পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হচ্ছে বা আদার্স ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা হচ্ছে, এই চিন্তাটা করে আমরা যেন কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটাকে এড়িয়ে না চলি। যদি এড়িয়ে চলি পরবর্তীতে হয়তো বা ওইখানেও পড়াশোনা হবে না, পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ারও কোনো সুযোগ থাকবে না। এই জন্য যেই ভর্তি পরীক্ষাটা যখন হবে সেটা আমরা তখন দিব। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে এইটাও আমাকে খেয়াল রাখতে হবে এবং সেই টাইম মতো ভর্তি পরীক্ষায় আমাকে অংশগ্রহণ করতে হবে, যাতে প্রতি বছর শিক্ষার্থীরা যেভাবে চিন্তা ভাবনা করে যে আমি যদি কোনো ইউনিভার্সিটিতে চান্স না পাই তাহলে শেষমেশ আমার শেষ ভরসা জাতীয় বিশ্ববিদ্যালয়, আমি ওখানে ভর্তি পরীক্ষা দিব। এই বছর যেহেতু এরকম কোনো সুযোগ নাই, আগে আগে তারা ভর্তি পরীক্ষাটা নিচ্ছে, সেক্ষেত্রে তোমরা আগে আগেই ভর্তি পরীক্ষাটা দেবে। তুমি যেই প্রিপারেশন নিয়ে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, আমি আশা করব যে এই সেম প্রিপারেশনেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাও দিতে পারবে এবং ভালো একটা নাম্বার পেয়েও উত্তীর্ণ হতে পারবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি পরীক্ষাটা কারোরই এড়িয়ে চলার কোনো সুযোগ নাই, এড়িয়ে চলার দরকারও নাই, কারণ কি এইটা যদি এড়িয়ে চলো লাস্ট অপশন হিসেবে তোমার হাতে আর কিছুই থাকবে না। আশা করি আমি যে কথাগুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এই মুহূর্তে ভর্তি পরীক্ষার মৌসুমটা চলছে, এখানে আমরা কোনো ধরনের কোনো ভুল করব না, যেখানে যেটা করার প্রয়োজন সেটা করে ইনশাল্লাহ আমরা 2026 সালে যে কোনো ইউনিভার্সিটি হোক অথবা মিনিমাম একটা কলেজ হোক, সেখানে আমরা আমাদের অনার্সটা শুরু করে দিব। এবং যেহেতু কয়েকদিন পরে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, শেষ মুহূর্তে আমাদের সিলেবাসটা কমপ্লিট করাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। আর যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে মাস্ট বি তো এমসিকিউ দিয়ে প্রিপারেশন নিতে হবে। আমরা আমাদের পিডিএফ কোর্সে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ রেডি করে এখানে দিয়ে দিচ্ছি। ওই এমসিকিউগুলো তোমাকে অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে, পাশাপাশি ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।